সো গাইজ, আজকে ভিডিওতে আমরা জানবো Codesoft epo capsule সম্পর্কে, যার দাম রয়েছে 425 টাকা এমআরপি, 15টা ক্যাপসুলসের দাম। 15টা ক্যাপসুল এত টাকা দাম। এই ক্যাপসুলসটার মূলত কাজ কি, মানে কি কি সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে বা ডাক্তাররা দিয়ে থাকে, এর খাওয়ার কি নিয়ম রয়েছে, এটা কোথা থেকে পারচেস করবেন, এতে কি কি রয়েছে এবং এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, সম্পূর্ণ ইন ডিটেলস জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Codesoft epo capsule, যার ফুল ফর্ম রয়েছে ইভিনিং প্রাইমরোজ অয়েল ক্যাপসুলস, এখানে 1000 mg। এই ক্যাপসুলসটা মূলত কাজ কি এবং এটা কি কি সমস্যায় দেওয়া হয়ে থাকে অথবা এর ডোজ কি রয়েছে। বন্ধুরা, এর যদি দাম দেখে এই মুহূর্তের এমআরপি রয়েছে 425 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। একটা স্ট্রিপে আপনারা 15খানা ক্যাপসুলস দেখতে পাবেন। ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন, হয়তো 5 থেকে 10% ডিসকাউন্টেও পেয়ে যেতে পারেন। যদি কম্পোজিশন দেখি, এই ক্যাপসুলসের কী কী কম্পোজিশন রয়েছে, এখানে এনার্জি কতটা রয়েছে, এখানে প্রোটিন কতটা রয়েছে, কার্বোহাইড্রেট কতটা রয়েছে, এখানে সোডিয়াম কতটা রয়েছে, এখানে ফুল কম্পোজিশন আপনারা চাইলে এখানে দেখে নিতে পারেন। যেখানে ইভিনিং প্রাইমরোজ অয়েল রয়েছে 1000 mg, এখানে ফুল কম্পোজিশন এখানে মেনশন করা হয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। বন্ধুরা, Codesoft এই ক্যাপসুলসটা মূলত কাজ কি বা কী কী সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে, বিশেষ করে এই ক্যাপসুলসটা স্কিনের যেসব সমস্যা রয়েছে সেই সব সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে। যেমন আপনার যদি স্কিনের সমস্যা, যেমন এক্সিমার সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আপনার ব্রণের মতো সমস্যা, ব্রণ আপনার দীর্ঘদিন হয়ে আছে, তার জন্য ডাক্তারবাবু এটা প্রেসক্রিপশন করে থাকে। আপনার চর্মরোগের মতো সমস্যা বা চর্মরোগ মানে স্কিনের যে কোনো সমস্যায় দেওয়া হয়ে থাকে। নখের সমস্যা, নখ উঠে যাচ্ছে বা নখ কালো হয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা নখের হতে পারে, সেই ক্ষেত্রেও দেওয়া হয়ে থাকে। বা চুল পড়ার মতো সমস্যা বা অল্প বয়সে যাদের চুল পেকে যাচ্ছে সেই ক্ষেত্রেও দেওয়া হয়ে থাকে। ঠিক আছে, এইসব সমস্যা বিশেষ করে স্কিনের সমস্যায় বেশি ব্যবহার করিতে হয় Codesoft epo capsules. এবং আরও এর ব্যবহার রয়েছে যেমন সোরিয়াসিস, বাতজনিত ব্যথার সমস্যা, অস্টিওপরোসিসের সমস্যা, মেয়েদের পিরিয়ডের সমস্যা বিশেষ করে দেওয়া হয়ে থাকে। বিভিন্ন রকমের সমস্যা কিন্তু এই Codesoft epo ক্যাপসুলসটা ব্যবহার করা হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু চিকিৎসার পরামর্শ ছাড়া এই ক্যাপসুলস ব্যবহার করবেন না। আর এই ক্যাপসুলসটা খাওয়ার নিয়ম হলো প্রতিদিন খাওয়ার পর একটা করে ক্যাপসুলস যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন খেতে পারবেন, তবে অবশ্যই চিকিৎসার পরামর্শ নিয়ে খেতে পারবেন। বন্ধুরা, Codesoft epo capsules খেলে কী কী সমস্যা দেখা দিতে পারে, যেমন আপনার পেট ব্যথা, মাথা ঘোরা, বমি ভাব, এইসব সমস্যা কিন্তু দেখা দিতে পারে। সেক্ষেত্রে যে কোনো মেডিসিন, যে কোনো ট্যাবলেট, যে কোনো অয়েনমেন্ট, যে কোনো ক্রিম ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। তাহলে বন্ধুরা, আজকে ছিল ভিডিও Codesoft epo capsule সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, চাইলে আপনি জয়েন করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।